এই মুহূর্তের সব থেকে বড় খবর, তৃণমূল বিজেপির সংঘর্ষে ফের উত্তপ্ত খানাকুল। রবিবার তৃণমূলের বাইক মিছিল থেকে বিজেপির কার্যালয়ে হামলা চালানোর অভিযোগ তোলে বিজেপি।
দু নম্বর অঞ্চলে তৃণমূলের এক মিছিল ছিল, বাইক মিছিল ছিল। সেখানে বিভিন্ন জায়গা থেকে হারমাদ গুন্ডা আর বিভিন্ন জঙ্গি সংগঠন থেকে লোক নিয়ে যাওয়া হয়েছে। সেখানে হিন্দু এলাকায় মহিলাদের ওপরে অত্যাচার চালানো হয়েছে, মহিলাদেরকে বেধড়ক মারা হয়েছে, সেই সঙ্গে হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে। তার সাথে সাথে ওখানে আমাদের যে কার্যালয় ছিল সেই কার্যালয় ভাঙা হয়েছে। আমাদের মহিলা মোর্চা আমাদের মণ্ডল সভাপতি পিয়ালি জানাকে মারা হয়েছে, তাকে আক্রমণ করা হয়েছে। আর এর প্রতিবাদে আমরা খানাকুল জুড়ে অবরোধ বিক্ষোভ চালাচ্ছি। আজকে আমাদের এই খানাকুল জুড়ে অবরোধ বিক্ষোভ চলবে। তার সাথে সাথে পুলিশ যে তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে, এই পুলিশকে আমরা ধিক্কার জানাচ্ছি। কারণ আজকে তৃণমূল কংগ্রেসের কোনো মিছিলের পারমিশন ছিল না। উইথাউট পারমিশনে তৃণমূল কংগ্রেস মিছিল করেছে পুলিশের সহযোগিতা নিয়ে। আর সেখানে দেখে দেখে হিন্দুদের ওপরে আক্রমণ করা হয়েছে, বিজেপি কার্যকর্তাদের ওপরে হামলা করা হয়েছে। এর প্রতিবাদে লড়াই আমাদের চলছে, লড়াই জারি থাকবে। আজকে আমাদের সারাদিন এখানে অবরোধ চলবে। তার সাথে সাথে বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি আমরা আরও বড় আন্দোলন সংগঠিত করার জন্য, সেটা আমরা জানিয়ে দেবো পরবর্তী।
পাল্টা অভিযোগ, তৃণমূলের বাইক মিছিলে চড়াও হয় বিজেপি কর্মীরা। এমনকি খানাকুলের নতিবপুর এলাকায় তৃণমূলের বাইক মিছিল লক্ষ্য করে ইট ছোড়ার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে।
পনেরো জন যারা ওখানকার লোকাল গুন্ডা দুষ্কৃতী, তারা আমাদের পঁচাত্তর পার্সেন্ট মিটিংটা বেরিয়ে যাওয়ার পরে পাথর ফেঁকে আমরা দাঁড়িয়ে পড়ি। দাঁড়িয়ে পড়তে তখনই ইট বৃষ্টি শুরু হয়, আমার দেহরক্ষীর গায়ে লাগে এবং এখানে যিনি সাব ইন্সপেক্টর ছিলেন সৌমিত্র তা, ওনার মাথা ফ্র্যাকচার হয়। মাথা ফ্র্যাকচার হওয়ার পরে আমাদের অতর্কিত যখন ইট বৃষ্টি শুরু হয় তখন আমার গায়ে লাগে, আমাদের অঞ্চল সভাপতি প্রভুনাথ পোড়েলের গায়ে লাগে, এই অঞ্চলের সভাপতি লাগে। তিনজন ইনজিওর্ড হয়, মাথায় চারটে করে সেলাই হয়েছে। দুজন এখনও আশঙ্কাজনক অবস্থায় খানাকুল দুই গ্রামীণ হসপিটালে ভর্তি আছে। গ্রেপ্তার করতে হবে অবশ্যই সুভাষকে, পিয়ালিকে এবং ওই হারমাত যারা ছিল প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে।
কাদের?
আর তা নাহলে খানাকুলে আগুন জ্বলবে। এই পুরুলিয়ালি বিধায়ক যদি ভেবে নেয় যে ওর বাপের সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, আমরা ওকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো।
দাদা দাদা দেখা যাচ্ছে এর মধ্যে কেউ প্রধান রয়েছে নাকি যারা এই মারধর করেছে আপনাদের?
তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। হ্যাঁ অবশ্যই, নতিকপুর দুই গ্রাম পঞ্চায়েতে বিজেপির প্রধান প্রধান মেরেছে, পলসপাই ওয়াদেন প্রধান বিকাশ বৌরি ছিল।
দাদা দাদা উল্টো দিকে দেখা যাচ্ছে বিজেপি পথ অবরোধ করছে, তাদেরকে মারধর করেছে বলে খানাকুলের রাজাটিতে, কি বলবেন?
এই দেখুন মাথা ফ্র্যাকচার করে দিয়েছে। দেখুন এই পুরুলিয়ালি বিধায়ক, দেখবেন কিছু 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 কিছু
এদিকে এসো, দেখুন কেমন ভাবে মাথা ফ্র্যাকচার করে দিয়েছে।
কিছু হলেই মানুষকে বিভ্রান্তি করার জন্য এই দেখুন একজনের চারটে স্টিচ হয়েছে, চারটে সেলাই।
এবং ঘটনায় এক পুলিশ কর্মী সহ দুই তৃণমূল কর্মী আহত হন বলেই জানা গিয়েছে। আর এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। দুই পক্ষেই রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায়, শুরু হয় ইট বৃষ্টি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।